এখন আসুন আমরা জানার চেষ্টা করি সাধারণত আপনি সাধারণভাবেই কোন কোন লক্ষণগুলো আপনার শরীরে দেখলে আপনি অনুমান করতে পারেন যে আপনি ভিটামিন ডি এর ঘাটতিতে ভুগছেন। ভিটামিন ডি এর ঘাটতিতে যদি আপনি ভুগে থাকেন তাহলে আপনার ব্রেন ফগ হবে, আপনি ক্লিয়ার থিঙ্কিং করতে পারবেন না, কোনো কিছু ক্লিয়ারভাবে মনে করতে পারবেন না, কোনো ডিসিশন মেকিং করতে আপনার প্রবলেম হবে, আপনার মাংসপেশি বা বোনে ব্যথা অনুভব করতে পারেন, আপনার ব্যাক পেইন হতে পারে, আপনার মুড চেঞ্জ হয়ে যেতে পারে, আপনি ডিপ্রেশনে ভুগতে পারেন, আপনার অবসাদ লাগতে পারে, ক্লান্তি বোধ করতে পারেন, আপনি ঘন ঘন অসুস্থ হতে পারেন, আপনার ইমিউনিটি সিস্টেম দুর্বল হয়ে যেতে পারে। এমনকি আপনার কোথাও যদি কেটে যায় বা উন্ড হয়, কোনো কারণে যদি ঘা হয়, সেই উন্ড হিলিং প্রসেস বা ঘা শুকানোর প্রক্রিয়াটা লেন্দি হতে পারে। যে সময় আসলে আপনার ঘাটা শুকিয়ে যাওয়ার কথা সেই সময় না শুকিয়ে এটা আসলে আরো লেন্দি হতে পারে। চুল পড়ে যাওয়ার সমস্যা দেখা দিতে পারে, হাড় এমন দুর্বল হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে যে অল্পতেই বা একটু আঘাতে আপনার এই হাড় ভেঙে যাওয়ার প্রবণতা বেড়ে যেতে পারে। এখন এই যে সমস্যা, এই সমস্যাগুলো দেখা দিলে বা যদি আপনি ফাইনালি বুঝতে পারেন যে আপনার শরীরে ভিটামিন ডি এর ঘাটতি আছে, এছাড়া আপনি ডাক্তারের কাছে গেলে তারা ব্লাড টেস্টের মাধ্যমে আপনার ভিটামিন ডি এর লেভেলটা চেক করে। ভিটামিন ডি এর লেভেল চেক করে যদি আপনি বোঝেন যে আপনার শরীরে ভিটামিন ডি এর ঘাটতি আছে, সেক্ষেত্রে আপনার ভিটামিন ডি এর ঘাটতি পূরণ করার জন্য প্রথমত যে আপনার সানলাইট বা সূর্যের যে অতি বেগুনি রশ্মি আছে, এই সূর্যের অতি বেগুনি রশ্মি আপনার শরীরে অ্যাবজর্ব করতে হবে। সান থেকে যে আসলে ন্যাচারাল উপায়ে যে ভিটামিন ডিটা পাওয়া যায়, এই ভিটামিন ডিটা আপনাকে গ্রহণ করতে হবে, আপনার ভিটামিন ডি যুক্ত খাবার খেতে হবে এবং সর্বোপরি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ভিটামিন ডি সাপ্লিমেন্ট আপনাকে গ্রহণ করতে হবে।